এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, কাটাখালে রাস্তার বিবাদের জেরে দুই পক্ষের মারপিট, উত্তপ্ত পরিস্থিতি। দুই পক্ষের প্রচণ্ড সংঘর্ষে আহত দুই নাবালক ছাত্র সহ এগারো জন। আজ বুধবার সকাল আনুমানিক দশটা নাগাদ পাঁচগ্রাম থানাধীন কাটাখাল এলাকার কালীনগর চতুর্থ খণ্ডে দুই পক্ষের মারপিটে উত্তপ্ত হয়ে ওঠে পরিস্থিতি। স্কুলের রবীন্দ্র জয়ন্তী অনুষ্ঠানে যাওয়ার সময় দশ বছরের ছাত্র মুমিন হাসান চৌধুরীকেও মারপিট করা হয়। দুই পক্ষের মারপিটে আহত হয়েছেন এগারো জন। ঘটনার পর এলাকায় বিরাজ করছে টান টান উত্তেজনা। মোতায়েন করা হয়েছে বিশাল সংখ্যক পুলিশ বাহিনী। খবর পেয়ে সঙ্গে সঙ্গে দলবল নিয়ে ঘটনাস্থলে উপস্থিত হন কাটাখাল পুলিশ ফাঁড়ির ইনচার্জ শুভম পাল। একে একে ঘটনাস্থলে ছুটে আসেন পুলিশের ঊর্ধ্বতন আধিকারিকরা। সহস্রাধিক গ্রামবাসীদের দাবি, তাদের চলাচলের রাস্তা বেজাল মুক্ত করে দিতে হবে, রাস্তার কাজ সম্পন্ন করতে হবে। এক পর্যায়ে জেলা উপায়ুক্ত নিসর্গ হিবারে বা আলগাপুরের বিডিওকে ঘটনাস্থলে আসার দাবি জানান গ্রামবাসী।
মোৰ ডিমান্ড আছে ইয়াতে ডি চি ছাৰ আহিব লাগিব আর ব্লকৰ ব্লক অফিচাৰ আহিব লাগিব, বিডিঅ' ছাৰ বিডিঅ' ছাৰ ইয়াতে আহিব লাগিব।
খানিকক্ষণ হরতালেও বসেন তারা। উল্লেখ্য, কালীনগর চতুর্থ খণ্ড, বকরিহাওয়ার সপ্তম খণ্ড এবং অষ্টম খণ্ড তিন গ্রামের লোকের যাতায়াতের একমাত্র রাস্তাটি সংযোগ হয়েছে সাঁইত্রিশ নং জাতীয় সড়কে। স্কুল, কলেজ, হাট বাজার, হাসপাতাল, এক কথায় গ্রামের এক হাজার মানুষের যাতায়াতের একমাত্র সম্বল এই রাস্তাটি। কালীনগর জিপির সভানেত্রীর প্রতিনিধি শামীম আহমেদ চৌধুরী জানিয়েছেন, গত পঞ্চায়েত কার্যকালে অর্থাৎ দুই হাজার ষোলো ইংরাজিতে এমজি এনরেগা স্কিমের অধীনে রাস্তাটি নির্মাণ করা হয়েছিল। এদিকে আজ গ্রামবাসী সাংবাদিকদের জানান, জাতীয় সড়কের একদম নিকটবর্তী স্থানে রাস্তায় জল উঠে যাওয়ায় যাতায়াতে অসুবিধা হচ্ছিল। আজ গ্রামবাসী মিলে মাটি ভরাট দিতে গেলে বাধা দেন ইকবাল হোসেন চৌধুরী ও নজমুল হোসেন চৌধুরী। তখনই ওই রাস্তা দিয়ে স্কুলের রবীন্দ্র জয়ন্তী অনুষ্ঠানে যাচ্ছিল দশ বছর বয়সী মুমিন হাসান চৌধুরী। মুমিনকে জাতীয় সড়ক পার করে দিতে আসেন তার মা রেশমিনা বেগম চৌধুরী। মুমিন এবং তার মাকেও মারপিট করেন ইকবাল ও নজমুলেরা।
মুমিন হাসান চৌধুরী।
আজকে কিতা হয়েছিল ঘটনা? তোমারও মারছেন নি?
জি।
সে মারছে?
সরকার।
কিতা লাগে?
আমরা আবার স্কুলে যাবাত লাগছে আর আমরা আমার মারে আমরা কইছে আমরা এবার এবারে জানা আর আমরা ওলা মারছে মা আমার মারে একটা মারি ফেলাইছেন।
ঠিক এমনটাই অভিযোগ গ্রামবাসীদের। একসময় বাক বিতণ্ডা শুরু হলে গ্রামের লোকদের উপর দা লাঠি দিয়ে অতর্কিত হামলা চালায় আরও কয়েকজন। এই ঘটনায় গ্রামবাসীদের মোট সাতজন আহত হয়েছেন। তারা হলেন কফিজুল হক চৌধুরী, সালমান উদ্দিন চৌধুরী, সাহেল উদ্দিন চৌধুরী, রুহুল আলম চৌধুরী, রেশমিনা বেগম চৌধুরী, সাকিব হোসেন চৌধুরী ও মুমিন হাসান চৌধুরী। এদিকে অপরপক্ষের চারজন আহত হয়েছেন। তারা হলেন ইকবাল হোসেন চৌধুরী, নজমুল হোসেন চৌধুরী, আজমল হোসেন চৌধুরী, সজমুল হোসেন চৌধুরী। ইকবালদের পাল্টা অভিযোগ, তাদেরকেও হামলা করা হয়েছে। পুলিশি তদন্ত হলেই আসল ঘটনা বেরিয়ে আসবে। পরিস্থিতি বেগতিক দেখে পঞ্চায়েত প্রতিনিধি শামীম আহমেদ চৌধুরী ঘটনাস্থলে গিয়ে উভয় পক্ষকে বুঝিয়ে সমঝোতার পথে নিয়ে আসেন। পুলিশের উপস্থিতিতেই থানায় বসে মীমাংসা করে দেওয়ার আশ্বাস দিলে উভয় পক্ষ বিচার মেনে নেন।
আমার ছোট ভাইয়ের বউ তার বাচ্চা দুইটা লইয়া স্কুলে যাইতে আছে, প্রাইভেট স্কুলে যাইতে আছে, লইয়া যাইতে আছে। তখন তারা তারা নজমুল হইয়া একটা ছেলে তার তারা নজমুল কইয়া একটা ছেলে আর খালা শোনা একটা, বুঝছেন। তখন যাইতে সময় আমরা মানুষ মানুষ তখন ওখানে যে ডেইলি ছোটো ছোটো বাচ্চা যায়, একলাও কোনো বাচ্চা যায়, তার ফ্যামিলিত কোনো মানুষ নাই, একলাও যায় কোনো বাচ্চা, তারা নিষেধ বাধা করে বা সাইডে দিয়ে বহুত জল আছে। আমরা চাইছিলাম যে ছোটো মোটো একটা জাঙ্গাইল দিতাম, আমার আমার আরেকজন ভাইয়া ইয়া ছোটো মোটো জাঙ্গাইলেকো দিতে আসলো, তখন এ তার তার তোরা তোরা করে মাটি কাটিয়ে আনিয়া দের। তখন আর ও ও ও তখন ও তখন ও আমার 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 ছোটো ভাইয়ের বউটা আমার ছোটো ভাইয়ের বউটা যাইতে আসলো স্কুলত তার বাচ্চাটার লইয়া প্রাইভেটও। তখন পইলা আইও আমার ছোটো ভাইয়ের ছোটো ভাইয়ের বউরে লাত মারি ফেলাইছে। ওই তখন আপনি পেট চেক লাগাইলাছে স্পটে আপনি দেখুন আমার ও দুটা ও মাসুম বাচ্চা দুইটা এগারো বছরের এগারো বছরের বারো বছরের দুইটা বাচ্চারে মারছেন তারা ওখানে। তখন আমার আমার ও ছোটো ভাইটা ওদিক থেকে আবার তার লোক ওই দোকানও গেছিল, তখন তখন
আমি ডাক দিছি, আমার ফালাইছেন উল্টাইয়া, তারা কইছে নিবা যাও কেন কইয়া আমার উল্টাইয়া ফালাইছেন। ফালাইতে সময় আমি বাইরে ডাক দিছি, বাইরে দাদি তারা
ওই তো
বাঁচানিত লাগি আমার দাদি সেদ মারি।
দাদি সাথ মারি দিছ।
দাদি দাদি যে আরেকটা বেজা বেজাল আছে, ওই তো আপনি দেখুন
আর অগুরে অগুরে বুকে ফিটে খিলাইছে,
আমরা খালি আমরা খালি হাতে আইছি, আবার বাদে তারা তরুয়া অসরল বসরল সব তা লইয়া আইছে,
সবটা লইয়া আইছেন, দা লম্বা লম্বা লাঠি সবটা লইয়া আইছেন তারা।
লাঠি লইয়া আইছেন তারা তারা তারারে আমরা।
দেখো ও দেখো আপনারা প্রমাণ পাইলে বা ঘুরিয়া ঘুরিয়া দেখিলাই। ও দেখো বেটি মানুষ কিলা আইছে, ও ক্যামেরা ঘুরাইয়া দেখাই, দেখো জল আছে দেখিলাও। ছোট বাচ্চা লইয়া বেটিটা আইতে এখন সব চাই আমরা কোনো বেমার কিছু হইলে আমরা আইতে পারি না, আমরা ওলা রাস্তায় যাওয়া করি। ও দেখো ফালাইয়া কিতা করছেন আমারে মারিয়া।
এখন আপনারা কিতা চাই?
আমরা এখন রাস্তা চাই, রাস্তা চাই,
আচ্ছা, এই রাস্তা এটা তো সরকারি কিতা একটা স্কিম ধরা হইব,
সরকারি রাস্তা এগুলো।
সরকারি স্কিম ধরা হয়েছে, কালভার্ট হয়েছে।
তারপর এখন।
আমি ওখানে আইছি, আমার ভাইয়ের বউরে ফালাই দিছে, ও তো তার ভুয়া ফালাই দিছে। ফালানির পরে আমি তারারে বাঁচানিতেই আমার দাদি সেদ মারিছে। আর এটা হইলো সরকারি রাস্তা, সরকারি রাস্তার টাকা খাম হইছে, কাল বরং কালভার্টও বানানি হয়েছে সরকারি পয়সা দিয়ে, আমরা প্রেসিডেন্টে বানাই লইছন, তারারে দি বানাই লইছন। এখন আমরা একটু ছাত্র লইয়া ওদিকে যাইতে সময় একটু জল হয়ে গেছে, এখন একটু মাটিতে ভাত আমরা লাগছি, মাটিতে ভাত লাগার পরে ও হে আমার ওখানে সেদ মারি ইচ্ছে, আমার বাতি আমার বাতি যা আর ছোট ভাইয়ের বউরে মারছে।
কাজ হয়েছে কিন্তু কাজটা কমপ্লিট হয়েছে।
কাজ হয়েছে, কাজ কমপ্লিট হয়েছে না, এরকম আমরা মারিচ্ছে।
আবার তারা এটা কাজ করাইছে।
এই জীবিত খালিনগর ফোর স্থিত রেলওয়ে লাইনের সাইড থেকে একটা রাস্তা, এখানে দুই হাজার ষোলো সালে দুই পক্ষের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং করিয়া রাস্তার সমাধান করিয়া একটা এমজি এনরেগা রাস্তার কাজ হয়েছিল। এরপরে আমি যখন এই জিপির দায়িত্বে দায়িত্ব পাই তখন এটা কালভার্ট এখানে আলোচনার মাধ্যমে একটা কালভার্ট ফোর্টিন ফাইন্যান্স থেকে করি। এরপরে দুইটা স্কিম আমি এখানে এমজিএন রেগার ধরছি, ধরার পরে এনওসি যখন আনতে যাই তখন এক পক্ষ থেকে এনওসির বাধা আইছে, এক পক্ষ এনওসি ক্লিয়ার করছে, যে পক্ষ থেকে বাধা আইছে, যে অংশত বাধা আইছে টোয়েন্টি পার্সেন্ট অংশত, এই অংশটার আগে বাদবাকি অংশের অন্য স্কিমের কাজ আমি করছি, এই অংশের বাধা বিঘ্ন অংশের জায়গাত আমি কাজ করি নাই। আজকে যাই হোক অপোজিট পক্ষ এই রেলওয়ে সাইটের পক্ষের মানুষজনে গ্রামবাসী, কালীনগর পৌরের গ্রামবাসী, তারা এই রাস্তাটা জলে ডুবাই লিছে, পেক হয়ে গেছে। তারা নিজে দুইজন মানুষ আর এই মাটি কাটাত লাগার কারণে অপোজিট পক্ষ ল্যান্ড ওনার পক্ষ বাধা দেওয়ায় এখানে একটা ঝগড়াঝাটি মারপিটর ঝামেলা হয়েছিল। যাই হোক, প্রশাসনের মাধ্যমে গ্রামবাসীর মাধ্যমে এটা এটা সুষ্ঠু সমাধানের রাস্তা আমরা খুঁজে নিছি। যে থানা সার্কেল অফিসার বা বিডিও স্যার, ইঞ্জিনিয়ার বা আমার O C sir, D S P sir, I C sir সবার লগে আলোচনা করিয়া এখানে থানার সামনে আমরা একটা দপক্ষ করে লইয়া বইয়া আলোচনা করিয়া যে রাস্তা ভালো হইব ওই রাস্তায় আমরা সুষ্ঠু সমাধান চাই বলিয়া উভয় পক্ষে মানছই এই কথা আমার।